ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। এই টাইমে তোমরা যে ভিডিওটি দেখতে পাচ্ছ, এটা মোটামুটি গভর্নমেন্ট থেকে অর্গানাইজ করা কোনো একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলছিল। দিন বেসিক্যালি বয়েজ এবং গার্লস সমস্ত স্টুডেন্টদেরকে নিয়েই একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলছিল। তো অ্যাজ ইউজুয়াল আমার ক্লাস হয়ে যাওয়ার পর স্টুডেন্টদেরকে এই প্রোগ্রামে পাঠিয়ে আমিও ওখানেই দাঁড়িয়েছিলাম। এখন যে ভিডিওটি তোমরা দেখতে পাচ্ছ, ওই যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম যেদিন ছিল তার দু একদিনের মধ্যেই ছিল আমাদের একটা মিটিং। বেসিক্যালি এই যে বিশ্বকর্মা পুজো এবং আমাদের কলেজের সোশ্যাল যে প্রোগ্রাম হয় সেই সমস্ত রিলেটেড একটা মিটিং ছিল। আমরা সেই মিটিংটাই এখানে করছিলাম। তো সেটারই একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য ক্যাপচার করে রেখেছিলাম। ভেবেছিলাম যে পরবর্তীতে যখন সময় হবে বা সুযোগ হবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার, তখন একটু একটু করে এই সমস্ত ক্লিপসগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, তারপরে তো চলে এসেছি আবার আমার বাপের বাড়িতে। তো এটা লাস্ট যে ভিডিও তোমাদের শেয়ার করেছিলাম যে আমি আমার বাপের বাড়ি গিয়েছিলাম শিহাবকে ডাক্তার দেখানোর জন্য, তার থেকে প্রায় এক থেকে দেড় মাস পরের ভিডিও দেখতে পাচ্ছ আজকে। লাস্ট টাইম শিহাবকে কলকাতা থেকে যে ডাক্তার দেখিয়ে এনেছিলাম, তিনি ওই শিহাবের জন্য এক মাসের মতো মেডিসিন দিয়েছিলেন। তো এক মাস মেডিসিন কমপ্লিট করার পর আরও কিছুটা দিন আমি দেখেছিলাম যে ওর কিছু ইমপ্রুভমেন্ট হচ্ছে না কি হচ্ছে সেটা দেখার জন্য। তো তারপরেই কিন্তু শিহাবকে নিয়ে চেক আপে গিয়েছিলাম। আর এদিকে আমার অবস্থা দেখো, আমাকে তো আমার মা ইলিশ মাছ দিয়ে ভাত দিয়েছে, আর তার সাথে তালের পিঠেও দিয়েছে। তো মানে একসাথে সব আমার মা খাওয়াতে চায়। তো যেহেতু সেদিন খুব বিজি ছিলাম, সারাদিন খাওয়া দাওয়ার সময়ই হয়নি, তো বিকালবেলাতেই মা কিন্তু একদম রাতের ডিনার করতে বসিয়ে দিয়েছেন। এবং সেখানে বিকালবেলার টিফিন থেকে শুরু করে রাতের ডিনার পর্যন্ত যা যা খাওয়া ছিল সব কিছু কিন্তু একত্রে দিয়েছেন। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ছোটদা এসেছে, সে আর শিহুর বাবা কিছু একটা কাজকর্ম করছে ওখানে কম্পিউটারে বসে। আর দাদার বাড়িতে গেলে শিহাবের তো আনন্দের শেষ থাকে না, সারা বাড়িটাকেই ও গড়ের মাঠ বানিয়ে ফেলেছে। কখনো এখান থেকে ওখানে দৌড়াচ্ছে, ফুটবল খেলছে, যেটা আমার বাড়িতে হয় না। আমি যেখানে থাকি সেখানে ও একটু রেস্ট্রিক্টেড থাকে, কিন্তু এই বাড়িতে গেলে আর কোনো রকম রেস্ট্রিকশান থাকে না। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে নেক্সট ডে, আর আমার মা ভর্তি করে ফল, ডিম এ সমস্ত দিয়ে গেছে। যেহেতু তখন শিহাবের ওই পেটের সমস্যা নিয়ে ভুগছিল, সেজন্য আটা বা রুটি জাতীয় খাবার সব কিছু বারণ ছিল বলে শিহাবের জন্য আলাদা করে মা চাল ভাজা দিয়ে গেছেন, আর আমাদের জন্য লাল চা। আর জামাই গেলে আমার মা কিছুতেই চায় না যে জামাই উপর থেকে নিচে এসে খাবার খাক, মা সে আমাদের ঘর পর্যন্ত খাবার বয়ে এনে খাবার খাওয়াবে। তো দেখতেই পাচ্ছ এখানে ডালপুরি দিয়ে গেছে। ডালপুরিটা যে দোকান থেকে বানানো হয় সেটা আমার ছোটোবেলা থেকেই খুব পছন্দের, সেজন্য আমি যখনই বাড়িতে যাই মা চেষ্টা করেন যে অবশ্যই যেন সেই দোকান থেকে ডালপুরি আনানো হয়। তো আমার শিহাব তো খেতে পারবে না, এই জন্য একটু মন খারাপ করছিল। তো এখানে মা একা নন, কিন্তু মায়ের সাথে পিছন পিছন বাবাও খাবার বয়ে বয়ে তিনতলাতে এনে খাবার দিয়ে যাচ্ছিল। কারণ তোমাদেরকে আগেই বলেছি যে আমার বেডরুমটা হচ্ছে একদম টপ ফ্লোরে, তিনতলাতে। যদিও এই মুহূর্তে কিন্তু আমি আমার দাদার বৌদির ঘরে বসেই খাবারটা খাচ্ছিলাম।
আর এবার দেখো আবার আমার রুমে চলে এসেছি। আর আমার রুমে এত বেলুন কেন বলো তো? অ্যাকচুয়ালি কয়েকটা দিন আগে ছিল আরুরা বাবুর জন্মদিন। আর আরুরা মিন্স আমার ওই যে ছোটদাকে দেখলে না, শিহুর বাবার সাথে কম্পিউটারে কাজ করছিল, ওর বেবি। ও অ্যাকচুয়ালি আমার ছোটো মাসির ছেলে ছোটদা, তার বেবি। আর এবছর আরোরার বার্থডে আমাদের বাড়িতেই সেলিব্রেট হয়েছিল। পুরো ছাদটাতেই খুব সুন্দর করে ডেকোরেট করেছিল। আমাদেরকে প্রচুরবার যেতে বলেছিল, কিন্তু ওই যে শিহুর পেটের সমস্যা ছিল, আর তার সাথে আমার বাড়িতেও প্রচুর কাজ ছিল, কলেজেও ছুটি ছিল না, সেই জন্য আর যেতে পারিনি। কিন্তু যখন এই দিন গিয়েছিলাম, যেহেতু তার কয়েকটা দিন আগেই বার্থডেটা গিয়েছিল, তো বেলুনগুলো কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো ছিল। আর শিহাব সেইগুলো নিয়েই দারুণ করে এনজয় করছিল, খুব মজা করছিল, খুব খেলাধুলা করছিল। এবার আবার বেরিয়ে পড়েছি শিহাবকে নিয়ে ডাক্তার চেক আপের জন্য। এদিন বাবা ভীষণ বিজি ছিলেন, এই জন্য শিহাবকে নিয়ে আমার মাই আসতে চাইছিলেন আমাদের সাথে, কিন্তু আমরাই বারণ করলাম, কারণ কি মাই একমাত্র পুরো বাড়িকে সুন্দরভাবে ধরে রাখে। আর যেহেতু জামাই গিয়েছে, সেক্ষেত্রে রান্নার আড়ম্বনের তো শেষ নেই। তো যদি মা চলে আসেন তাহলে বাড়ির কাজকর্ম কে করবে? যে রান্নার মাসি থাকে সে তো একা একা সব করতে পারবে না, বুঝতে পারবে না, সেজন্য মাকে রেখেই আসলাম। আর এই দিন কিন্তু আমরা আর বাড়ির গাড়ি নিয়ে আসিনি, আমরা একটা উবের বুক করে এসেছিলাম। আর এই কিছুদিন ধরে যে টানা বৃষ্টি হচ্ছে, আমার মনে হয় কলকাতাতেই উবেরের ব্যবস্থা না করে উবের নৌকা করা উচিত। এই দিন এই গাড়িতে যাওয়ার থেকে আমার মনে হচ্ছিল যদি নৌকা থাকতো তো নৌকা করে গেলে হয়তো খুব ভালো হতো। যাই হোক, এই টাইমে চলে এসেছি নার্সিংহোমে। যেহেতু ডাক্তারবাবু আলাদা চেম্বারে বসেন না, নার্সিংহোমেই বসেন। তো যাই হোক, সেখানে এবার এই দেখো শিহাব এসে খানিকক্ষণ তোমাদেরকে একটু জিমনাস্টিক নাচ টাচ দেখিয়ে এবার একটু বসেছে। আর এই ডাক্তারবাবু আমি যে কদিন গিয়েছি এনাকে দেখাতে, সব দিনই দেখতে পাই যে উনি ওটিতে গেছেন। তো মোটামুটি ডাক্তারবাবুর চেম্বারে পৌঁছানোর পর কম করে দু ঘন্টা ওয়েট করতে হয়, তারপরে হয়তো ডাক্তারবাবুর দেখা মেলে। এদিন মোটামুটি আমরা সাড়ে দশটার মধ্যেই কিন্তু ডাক্তারবাবুর এই নার্সিংহোমে পৌঁছে গিয়েছিলাম। গিয়েও দেখছি ঠিক আমাদের যখন নামটা কল করবে, ঠিক তার দুটো পেশেন্ট আগে থেকে ডাক্তারবাবু বেরিয়ে গেলেন। আর কম করে এখানে আমরা অপেক্ষা করেছিলাম দু থেকে তিন ঘন্টা। তারপরে ডাক্তারবাবু ব্যাক করেছিলেন এবং তারপর শিহাবকে দেখানো হয় এবং উনি মোটামুটি বুঝতে পারেন যে শিহাবের কন্ডিশন আগের থেকে অনেকটাই বেটার কন্ডিশনের দিকে যাচ্ছেন। তো যাই হোক, তারপরে ডাক্তারবাবু আমাদের যা যা মানতে বলেছেন সেইগুলোই আমরা এখনও পর্যন্ত ফলো করছি। আর এরপরে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে আসার পরে যেটা হয়েছে, এই দেখো, আগের দিন তোমাদেরকে তো দেখালাম বিকালবেলায় মায়ের তালের পিঠে খাইয়ে, মানে তালের লুচি খাইয়ে মন ভরেনি। ওটা কিন্তু নর্মালি তালের পিঠে কিছু একটা কলার পাতায় সেঁকা ছিল, ওটা ঝাল ঝাল কিছু একটা বানিয়েছিল। এটা নেক্সট ডে বিকালবেলায় তালের বড়া, তালের লুচি এ সমস্ত বানিয়েছে। এই দেখো শিহু দাদার সঙ্গে দেখা করার জন্য তার আরুরা বোনও এবার চলে এসেছে। যেহেতু তার কয়েকটা দিন আগেই শিহুর আরোরা বোনের বার্থডে ছিল, আর যেহেতু আমরা তখন যেতেও পারিনি, এই জন্য শিহাব কিন্তু আরোরার জন্য একটা ছোট্ট গিফট নিয়ে গিয়েছিল, তো সেই গিফটটাও আমরা এই টাইমে দিয়ে দিয়েছি। আর এই দেখো চিতুমা বসে বসে কান্নাকাটি করছে। কান্নার কারণ হচ্ছে ঠিক যখন ওরা বাড়িতে ঢুকছিল সেই মুহূর্তে আরুরার হাতে এই দরজা থেকে চাপ লেগেছে, বাস সেই জন্য আরুরাও কাঁদছে, চিতুও কাঁদছে। যাই হোক, দুজনকেই অনেক কষ্টে থামানো হয়েছে। আর এই যে শিহাব ভীষণ হ্যাপি। আরুরা হাতে করে একটা খেলনা নিয়ে এসেছিলো, সেই ড্রাগন, একটা ড্রাগনের মুখ থেকে ধোঁয়া বেরোয়, সেটা তোমাদের সঙ্গে আমার দেখানো হলো না, কারণ সেটার অবস্থা টাইট, ওই দিন ওই মুহূর্তেই টাইট করে দিয়েছে। আর এদিকে আমার মায়ের অবস্থা দেখো, মা এক কড়াই নিয়ে আমাদের সামনে চলে এসেছে। মায়ের বক্তব্য ওই কড়াইটা যতটা খাবার আছে ওটাকে শেষ করে যেতে হবে। তো একসাথে কি একটা মানুষ অতটা খাবার খেতে পারে? মানে জানি না, আমার মা এরকম ভাবে যে আমরা হয়তো এখানে খাওয়া দাওয়া করি না, সেজন্য যে করে হোক যতটা পারা যায় উনি একসাথে খাইয়ে দেবেন। যাই হোক, তার পরের দিন এখানে শিহুর বাবা যেহেতু একটু বাজারঘাট করতে খুব ভালোবাসে, সে বলছে চলো আমার শ্বশুরবাড়ির জায়গা কার বাজার কেমন হয় আমি দেখতে যাব। এই দেখো সকালবেলায় উঠে মাছ বাজারে, মাংস বাজারে, এসব জায়গায় ঘুরতে বেরিয়েছে, সবজি বাজারে। যাই হোক, সে সমস্ত ওকে ঘুরিয়ে নিয়ে, এটা আমার একটা জেঠুর বাড়ি, ওকে সেটাও দেখিয়ে তারপরে আবারও বাড়িতে এসেছি। আর আসার পরে আবারও খাওয়া দাওয়া, তোমরা খালি খাওয়াই দেখতে থাকো। অ্যাকচুয়ালি আমার বাপের বাড়ি গেলে খাওয়া ছাড়া আর কোনো কিছুই হয় না, তো ওটাই করেছি সারাদিন। কলকাতায় গেলে খুব বেশি দিন ওখানে থাকাও হয় না, কারণ আমাদের তো একদম রেগুলারলি কলেজ চলছে, আর এদিকে বাড়িতে ব্যাচ থাকে, তো দেখতেই পাচ্ছ স্টুডেন্টসরাও কিন্তু দেখো কলেজ ড্রেসে চলেও এসেছে। সেজন্য মোটামুটি সানডের দিক করে আমরা চলে এসেছিলাম, কারণ মানডে থেকে ন্যাচারালি কলেজ থাকে। তো যাই হোক, এই অবধি আজকের ভিডিওটা থাকলো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.